চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি তো আমরা খেয়েই থাকি, কিন্তু এই বর্ষাকালে ইলিশের সিজনে ilish biryani খেয়েছেন কি? না খেয়ে থাকলে একবার এইভাবে বানিয়ে দেখুন, জাস্ট জমে যাবে, এতটাই টেস্টি হয়। তো ilish biryani বানানোর জন্য প্রথমে ইলিশ মাছের পিসগুলোতে নুন আর হলুদ মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নিয়েছি। তারপরে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাউলের মধ্যে বেশ খানিকটা টক দই, 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন, কাশ্মীরি মির্চ পাউডার, বিরিয়ানির মশলা আর অল্প একটু চিনি দিয়েছি। তারপরে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে ইলিশ মাছের পিসগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। ইলিশ মাছ সবসময় সর্ষের তেলেই ভালো হয়। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন। তারপরে আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে ওই তেলের মধ্যেই বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। আমি এই মাছ ভাজার তেলেই পুরো রান্নাটা কমপ্লিট করেছি, এক্সট্রা করে আর তেল অ্যাড করিনি। তারপরে এই তেলের মধ্যেই তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করেই তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসতে শুরু করলেই মাছের পিসগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কয়েকটা সেদ্ধ করে রাখা আলু। তারপরে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিয়েছি। তারপরে ঢাকনা খুলে মাছের পিসগুলোকে তুলে রেখেছি। তারপরে ওই মশলার মধ্যেই বিরিয়ানির রাইসটা দিয়ে দিলাম। এর আগেও আমি অনেক biryani recipe শেয়ার করেছি, তার মধ্যে রাইসটা কিভাবে বানাতে হয় দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রাইসটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে মাছের পিসগুলো দিয়ে বেরেস্তা সরিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, ঘি আর অল্প একটু ফুড কালার। ইলিশ বিরিয়ানিতে কোনো কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার, মিঠা আতের ইউজ করা যাবে না। এগুলো ইউজ করলে ইলিশ মাছের যে নিজস্ব ফ্লেভারটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
সবশেষে 2 টেবিল চামচ মতো কাউ মিল্ক অ্যাড করেছি, যাতে করে রাইসের মধ্যে ময়েশ্চারটা বজায় থাকে। তারপরে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে 15 মিনিট দম দিয়ে দিলেই রেডি ilish biryani. এইভাবে একবার ilish biryani বানিয়ে দেখুন, ট্রাস্ট মি, চিকেন বিরিয়ানিকেও হার মানাবে এর স্বাদ আর গন্ধ। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।